জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। চলিতেছে সার্কাস বাংলাদেশ বনাম রাষ্ট্র ব্যবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিদিন ঘটছে নিত্য নতুন ঘটনা, আলোচনা, প্রেক্ষাপট। এমন কোনো দিন নেই যে এদেশে নতুন ঘটনার উৎপত্তি হচ্ছে না। গতকাল রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা বর্ণনা করেছেন, প্রেস ব্রিফিং করেছেন। তিনি আওয়ামী লীগের নেতৃত্বের, আওয়ামী লীগের নেতাদের ঘুম হারাম করবেন। এখন প্রশ্ন হলো যে তিনি যে ঘুম হারাম করতে চাচ্ছেন, এটার কতটুকু যৌক্তিকতা আছে? তিনি একজন উপদেষ্টা, তিনি চাইলে এভাবে জনসম্মুখে প্রেস ব্রিফিংয়ে বলতে পারেন না যে লোক সমাগম, লোক ধরাধরি কম হচ্ছে। অথচ তিনি প্রথম ডেভিল হান্ট নামে একটা প্রোগ্রাম চালাচ্ছে এদেশে আওয়ামী লীগ তথা এই পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরে যারা এদেশে বিভিন্নভাবে অপরাধের সাথে যুক্ত তাদেরকে ধরার জন্য। ভালো কথা। তিনি আবার বলছেন এখন থেকে তিনি আরো কঠিন বা আরো জোরালো ব্যবস্থা করবেন। তাহলে এই দীর্ঘ ছয় মাস তিনি কি করলেন? প্রশ্ন থেকে যায়। তিনি যে কাজগুলো এখন করছেন, এই কাজগুলো আরো ছয় মাস আগে কেন করেননি? আর করলে তাহলে বর্তমান সামাজিক প্রেক্ষাপট এত অবক্ষয় হবে কেন? মানুষ তার জীবনের নিরাপত্তা নিয়ে এতটা হুমকির মুখে কেন? সেদিন একজন বলছে যে যে সাংবাদিকেরা এত রাতে প্রেস ব্রিফিংয়ে গেল, তারা কি তাদের ব্যবহৃত জিনিসপত্র নিয়ে নিজ গৃহে ফিরতে পারছেন কিনা, এটাও এখন প্রশ্ন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস, তিনি অত্যন্ত প্রজ্ঞাবান ব্যক্তি, যার পরনাই এমন একটা বিপ্লবের পরে তাকে ক্ষমতার আসীনে অধিষ্ঠিত করা হয়েছিল। তবে একটা মজার ব্যাপার যে বিগত স্বৈরাচারী শাসক শেখ হাসিনা তার পনেরো বছরের শাসন আমলে যতটুকু না ডক্টর ইউনূসকে হেনস্থা করার চেষ্টা করেছে বা তাকে পাকড়াও করার চেষ্টা করেছে, তার চাইতে অনেকটা বেশি পাকড়াও এখন ডক্টর ইউনূস নিজেই। তিনি নিজে এসে ধরা দিয়েছেন এমন একটা ফাঁদে, যেখানে প্রশংসা কুড়ানোর জায়গা ছিল, সবাই যেখানে তাকে বিশ্বস্ততার সহিত এত বড় একটা দায়িত্ব প্রদান করেছিল, তিনি সেই জায়গায় অনেকটাই ব্যর্থ। সেটা আমার মুখে নয়, প্রতিদিন যে সংবাদ বিশ্লেষক, যারা বর্তমান সময়ের আলোচক, যারা মিডিয়ায় প্রতিনিয়ত কথা বলছে, তাদের কথা এইটা যে শেখ হাসিনা যে পরিমাণ ডক্টর ইউনূসকে নিচে নামাতে চেষ্টা করেছিল, তিনি নিজে নিজেই সেরকম নিচে নেমে গেছেন। তার যে সম্মানের জায়গা ছিল, তার যে একটা আলাদা মর্যাদা ছিল, তিনি সেটাকে ধরে রাখতে পারেননি। কারণ রাষ্ট্র পরিচালনা অনেক কঠিন ব্যাপার। এখানে এই ছয় মাসে মানুষ তার প্রতি যে ভরসাটুকু করেছিল, তার প্রতিফল মানুষ পায়নি। সবাই এখন অনেকটাই বিরক্তিভাব প্রকাশ করছে, হয়তো মুখে বলতে পারছে না, কারণ এটা একটা অভ্যুত্থানের পরের সরকার তিনি। কারণ তিনি ব্যর্থ হলে এদেশে আরো অনেক বড় ক্ষতি হতে পারে। এখন প্রশ্ন মানুষ করছে যে পাঁচ তারিখ থেকে আট তারিখ তিন দিন পর্যন্ত এদেশে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, তখনও তো এত মব, এত অঘটন ঘটেনি। এখন রাষ্ট্র ব্যবস্থা আছে, প্রশাসনিক ব্যবস্থা আছে, র্যাব, সেনাবাহিনী, পুলিশ, আনসার সবাই মিলে যৌথ ডেভিল হান্ট প্রোগ্রাম চালাচ্ছে। তাহলে কেন এদেশে এত পরিমাণ মব জাস্টিস, এত ছিনতাই, রাহাজানি, ধর্ষণ? গত একদিনের রিপোর্টে সারা বাংলাদেশে বিশ জনেরও বেশি ধর্ষণের শিকার হয়েছে, ছিনতাইয়ের সংখ্যা অনেক বেশি। তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই প্রধান উপদেষ্টা কি করছেন? পাঁচই আগস্ট পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠনে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি তার একটা বক্তব্যের কারণে সেই জায়গা থেকে পদচ্যুত হন। এখন তাকে বাদ দিয়ে যিনি সেই পদটাকে আধে আস মানে গ্রহণ করেছেন, তিনি কতটুকু সফল? তিনিও ব্যর্থ। তাহলে লাভ কি হলো? আসলে আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা বাংলা বাঙালির জনগণের, এই জাতিসত্তার মানুষের, তারা আসলে কোনটা ভালো কোনটা মন্দ এটা বিবেক বিবেচনা করাটা সহজে করতে পারে না। করতে পারে সেটা হয়তো কখনো পরে অথবা সেটা আগে। এমত অবস্থায় এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আন্দোলন হচ্ছে। তাহলে প্রতিনিয়ত যদি সব কিছু বিষয়ে আন্দোলন করে সমাধান করতে হয়, তাহলে এদেশে রাষ্ট্রীয় ব্যবস্থার অবকাঠামোর কাজ কি? জনগণ প্রত্যেকটা অধিকার শুধু আন্দোলন করে যাবে, আন্দোলন করে যাবে, আর যারা ক্ষমতায় থাকবে তারা চতুর কথা এবং স্বার্থ এবং ক্ষমতা লোভে নিজেদের যা ইচ্ছা তাই বলবে, করবে। আজকে আপনি আওয়ামী লীগের নেতাদের ঘুম হারাম করবেন, ভালো কথা। আপনি কি সারা জীবন এই ক্ষমতায় থাকবেন? আপনার পরের ঘুমটা আরামে হবে কিনা সেটা কি কখনো ভেবেছেন? তখন ব্রিগেডিয়ার সাখাওয়াত যে কথা বলেছিল, আজকে তথ্য উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা একই কথা বললেন। তাহলে সেই কথাই তো ভালো ছিল, কথাটাতে গুরুত্বপূর্ণ অনেক বিষয় ছিল, কিন্তু আমরা সেটা মানিনি। এখন এই স্বরাষ্ট্র উপদেষ্টা যদি আবার পদত্যাগ করতে হয়, আবার নতুন কাউকে নিয়ে আসা হবে, সে আরও কিছুদিন এদেশের সাধারণ জনগণের নিরাপত্তা দানে অনেক চেষ্টা করবে, তারপরে সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে অনেক কথা বলবে এবং দিন শেষে আবার ব্যর্থ হিসেবে মানুষের কাছে পরিলক্ষিত হবে। এই ব্যর্থ রাষ্ট্রে স্বাধীনতা নামক সূর্য কবে উঠবে সেটা এখন দেখার প্রতীক্ষায় প্রত্যেকটা জনগণ। আবারও দেখা হবে অন্য কোনো ঘটনা, অন্য কোনো বর্ণনায়। রাত প্রভাত হলে দেখা যাবে নতুন কোনো ঘটনার সূত্রপাত হচ্ছে, আবার সে বিষয়ে কথা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।